হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, আজকে আমি কোথায় চলে আসলাম। আমি আজকে আমার ফ্যামিলির সকলকে নিয়ে আসছি সাজেক। আমরা প্রথমে কক্সবাজার গিয়েছি, ওখান থেকে সাজেক এসেছি। এই যে দেখুন, সাজেকের পাহাড়ের উপরে মানুষের জীবনযাত্রা। এই যে দেখুন, আমরা সকালের ব্রেকফাস্টটা এখানে করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এখানে ব্রেকফাস্টের মান কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো। এই যে দেখুন, এ হচ্ছে সাজেকের ভোরের বাজার। এখানে ভোরবেলাই বাজার জমে, খুব সুন্দর বাজার। এখানে সব কিছু পাওয়া যায় আর সব একদম ফ্রেশ, প্রাকৃতিক, পাহাড়ি। এখন মানুষের জীবনযাত্রা আসলে এটা একটা অন্যরকম অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। সবাই বুঝতে হবে, এই ফিলটা সবাইকে নিতে হবে। এখানে এসে সবাই দেখবেন আর ফিল নেবেন। কি যে একটা ভালো লাগা কাজ করে মনের মধ্যে, আসলে বোঝানোর কোনো ভাষা আমার জানা নেই। সত্যি খুব ভালো লাগার একটা মুহূর্ত। বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করি পাহাড়ি বাজারগুলা কত সুন্দর করে এরা পরিবেশন করে বাজার বসায়। চলুন দেখি একটু। ওনারা পাহাড়ি একটা পিঠা বানায় এখানে সকালবেলা নিয়ে আসছে, তো আমাদেরকে বলতেছে একটু ট্রাই করার জন্য। আমরা তো আসলে ট্রাই করব না, যেহেতু আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি জাস্ট আপনাদেরকে একটু বাজারগুলো দেখানোর ট্রাই করতেছি। এই যে দেখুন, ওরা কত সুন্দর করে বাজারগুলো পরিবেশন করে নিয়ে বসে থাকে। সব এখানে কিন্তু মেয়েরাই বেশি, মেয়েরা খুব বেশি। এই যে দেখুন, বাজার তো দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে পাহাড়ি চাঁদের গাড়ি, যেগুলো দিয়ে আমরা পুরা সাজেক ভ্যালি রিসোর্ট ঘুরে ঘুরে দেখি, পাহাড়ি সব ভিউগুলা, যে গাড়িগুলো দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখি, এই হচ্ছে সেই গাড়িগুলা। অবশ্য আমাদের গাড়িটা আরেকটু ভিতরে, এটা অন্য একটা গাড়ি দেখাচ্ছি আপনাদের। আমাদের গাড়িটা আরেকটু সুন্দর, ট্রাই করবো আমাদের গাড়িটাও দেখানোর। এই যে দেখুন, পাহাড়ি গাছ, ফ্রেশ পেঁপে ধরে আছে। এই যে দেখুন, সবচাইতে সুন্দর যে জিনিসটা, যে পাহাড়ি এই যে কুকুরগুলা, ওদেরকে দেখলে প্রত্যেকটা কুকুরকে মনে হয় যেন বিদেশি কোনো কুকুর। দেখতে খুব সুন্দর, অন্যরকম একটা ভাব। খুব ভালো লাগলো আমার কাছে এই জিনিসটা, আমার কাছে খুব বেশি ভালো লাগলো। এখানে দেখুন তিনটা আছে, তিনটা তিন রকম। এটা পুরাই যেন ভক্ত আমার। এই যে দেখুন কত সুন্দর। এই যে দেখুন, কোনোভাবেই মনে হয় না এগুলো কোনো দেশি কুকুর, পাহাড়ি কুকুর অথচ বিদেশি মনে হয়।
এই যে দেখুন, মানে আপনাদেরকে কুকুরগুলো দেখাচ্ছি এই জন্য যে ওদেরকে দেখতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখুন, আমাদের কটেজের নিচে একটা ফুল গাছ, পাহাড়ি ফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখুন, এটা আমাদের রুম।
রুমের অবস্থাটা
এখান থেকে বের হয়ে এই যে দেখুন সাজেক ভ্যালি পাহাড় দেখা যাচ্ছে না মেঘের জন্য, কুয়াশা মেঘে ঢাকা পুরো পাহাড়টি। এই হচ্ছে আমাদের রিসোর্টটি। এই যে ভিতরের দেখিয়ে দিলাম। আচ্ছা, আমরা যদি দেখাই বাইরের পাশটা তো আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে আমাদের রুম থেকে এই রিসোর্টটি দেখার। আমি এই যে এটা একটা বারান্দা, কুয়াশার জন্য আমি ওখানে যাইতে পারলাম না। এই যে আমাদের রুম বারান্দা থেকে এই সাজেক ভ্যালি পাহাড়টা এটাও দেখা যায়, কিন্তু কুয়াশার মেঘের জন্য এখন কিছুই দেখা যাচ্ছে না। তো যেটুকু সম্ভব আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে দেখুন সাজেকে আচারের দোকান এটা, যে দেখাই যদি, এদের দোকানে পাহাড়ি কাপড়, পাহাড়ি ব্যাগ, আচার, তারপরে বাঁশের সব কিছু পাওয়া যায়। এটা আমার কাছে খুব ভালো লাগে। আমরা এদিকে ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখলাম, মোটামুটি সেম জিনিস সব দোকানেই আছে। এই যে দেখুন new system resort and departmental store. এই দোকানগুলো ঘুরে আমরা এই যে এই পাশেই দেখুন পাহাড় থেকে আবার একদম নিচের দিকে, ওইদিকে আরও দোকান, আরও আপনার বাড়ি, রিসোর্ট সব কিছু আছে ওইদিকে। এই যে দেখুন এই রিসোর্টটা, এদিকে আপনার পাকা বাড়ি রিসোর্ট খুবই কম, এদিকে সব রিসোর্ট হচ্ছে বেশি আপনার কাঠের ঘর। যাই হোক, এটা একটা অন্যরকম ফিল। আমি আসলে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগতেছে। পাহাড়ি জীবনযাত্রা আসলেই খুব সুন্দর। শহরের কোলাহল, যানজট সব কিছু থেকে বের হয়ে যখন আপনি আসবেন এরকম মুক্ত হাওয়া নিতে, প্রকৃতির প্রতিবেশে।
এই যে দুইটা ভাইয়া কলা নিল, দেখুন আমাকে বলতেছে ভাইয়াদেরকে যেন দেখাই। হ্যাঁ, আসলে সবাই এই যে আপনারা আমার সাথেই ছিলেন, দেখলেন ভাইয়াগুলা, আসলে মানুষগুলা খুবই মজার, সবাই খুব মিশুক। এখানে মানুষ বলে পাহাড়ি অনেক মানুষ অনেক কঠিন হয়। আসলে আমি এখানে যতগুলো মানুষের সাথে মিশলাম, কথা বললাম, সবাইকে আমার কাছে কেন জানি না খুব ভালো লাগলো এবং খুব মিশুক মনে হলো। সেটা কেন জানি না, আমার কাছে ওই রকম, এখন অন্য কারো কাছে হয়তো বা আবার অন্যরকম। আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখুন আমরা পাহাড় থেকে এই যে নিচের দিকে নামতেছি। এই যে কি যে সুন্দর, এটা হচ্ছে আপনার খ্রিস্টানদের একটা গির্জা ওই পাশে দেখতেছেন। আমি যদি আর একটু দেখাই এই পাশে, এই যে এখানে সকালের নাস্তা, রাতের খাবার, দুপুরের খাবার সবগুলোই আপনার ব্যাম্বুতে হয়।
ব্যাম্বু বিরিয়ানি, ব্যাম্বু বিরিয়ানির টেস্ট কিন্তু একদম ডিফারেন্ট একটা মামুনি, তাই না?
বলো বলো বলো। হ্যাঁ, খুবই মজা, প্রত্যেকটা খাবার অন্যরকম স্বাদ।
একদম ন্যাচারাল একটা টেস্ট, মশলা বলেন সবকিছু একদম মিক্স।
হ্যাঁ, এখানে যারা এখন পর্যন্ত সেটা ট্রাই না করেছে তারা আসলে এটার ফিলিংসটা বুঝতে পারবে না। এই যে দেখুন খ্রিস্টানদের গির্জাটা। আমি কিন্তু এখানে একদম র সাউন্ডে ভিডিওগুলো করতেছি, আপনার কোনো ভয়েস দিচ্ছি না কেন, আপনাদেরকে বোঝানোর জন্য, আসলে দেখানোর জন্য। এই যে একটি গাছ দেখুন, গাছটা খুবই সুন্দর, গাছটা দেখালাম। এই যে দেখুন আমাদের গাড়িটা দেখানো ট্রাই করতেছি এখন। এদিকে আশেপাশে গাড়িগুলোর চেয়ে আমাদের গাড়িটা একটু অন্যরকম। এই যে দেখুন খুবই সুন্দর আমাদের গাড়িটা, ব্ল্যাক কালারের একটা গাড়ি। যে গাড়িটা তো দেখলেন, এই পাশটা একটু দেখেন। আসলে আমি বুঝতেছি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাও কি করব, এত সুন্দর ওদের জীবনযাত্রাগুলো আমি ভিডিওতে না নিয়ে পারতেছি না। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি ভিডিওটা করতেই থাকি, এটা হোক 1 ঘন্টা হোক আধা ঘন্টা। হ্যাঁ, অবশ্য কেউ বিরক্ত হয়েন না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন সকালবেলাটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলাম। এই যে আপনাদের ভাইয়ের কাছে কেমন লাগলো একটু জিজ্ঞাসা করি। বলো তো তোমার কাছে কেমন লাগলো আজকে সকালটা?
কি সাজেক ভ্যালি?
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
আচ্ছা,
বাংলাদেশে যদি কোনো টুরিস্ট স্পট থাকে তাহলে সবচেয়ে সুন্দর, হ্যাঁ, সবচেয়ে মনোমুগ্ধকর একটা স্পট হচ্ছে এটা হচ্ছে সাজেক ভ্যালি, যেটা রাঙ্গামাটিতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আসলে আমরা আগে না এসে এখানে ভুল করছি, ঠিক আছে? যদি আগে আসতাম তাহলে আমরা অনেক আগে এই জিনিসটা উপভোগ করতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা যে এত সুন্দর একটা জায়গা, আমাদের ডান পাশে হচ্ছে ভারতের মিজোরাম, নিচে পাহাড়ের নিচে ওই পাশে মিজোরাম, আর পাহাড়ের এই পাশে হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কয়েকশো মিটার উপরে হচ্ছে এই পাহাড়।
হ্যাঁ
এই যে কি যে একটা ভিউ, হ্যাঁ, এই যে মেঘ আইসা, ঠিক আছে, মাথায় লাগতেছে, শরীরে টাচ করতেছে, হ্যাঁ, এটার যে একটা অনুভূতি, এটা আসলে মানে বলে বোঝানো সম্ভব না, ঠিক আছে।
হুম আচ্ছা।
ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে আবার ইনশাল্লাহ হয়তো এখানে আসবো সপরিবারে সবাইকে নিয়ে।
এবং আমার যারা ফ্রেন্ড আছে সকলের সাথে আমরা সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আজকে আরও কোথায় যাই কি হয়। আজকের ভিডিওটা, সকালের ভিডিওটা ছিল এইটুকুই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।